আমাদের গ্রামে ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে একবার তবলিগের ব্যবস্থা করেছিলাম আমরা, যে চলো মানুষ একটু নামাজ টামাজ পড়বে। তা একটা লোক আমাকে বলছে যে নামাজ পড়বো না, তোরা কি করবি বল। বলছে নামাজ পড়বো না, যাদের রুজি রুটির অভাব আছে তারা আল্লাহর কাছে গিয়ে মাথা ঠুকুক, আমার রুজি রুটির অভাব নাই, আমাকে বলছে। তাই বললাম বেশ ভালো। নিয়ে বললাম চাচা নামাজ পড়বে না? তো বলছে না, আমার যা সম্পদ দিয়েছে আল্লাহ এই খেয়ে শেষ করতে পারছি না, প্রয়োজন হবে তবেই তো আল্লাহকে ডাকবো, এখন আমার প্রয়োজন নেই। তা আমি রাগ করে বললাম চাচা তোমার জানাজার নামাজ পড়তে আমরা কেউ আসবো না। তখন এত লোকটা অহংকার করে বলছে যে আমি মরে বাড়িতে পড়ে থাকবো, গন্ধ পচে গিয়ে যখন গন্ধ বার হবে যার জ্বলন ধরবে সে আমাকে মাটিতে পুঁতে দিবে, তবুও নামাজ পড়বো না। গীবত, আল্লাহ তাআলা বলছে যারা মানুষের সামনে নিন্দা করে পেছনে নিন্দা করে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। পিছনে না হয় নিন্দা করা যায়, সামনে কি করে হয়? গীবত কাকে বলে? সাহাবীরা আল্লাহ নবীকে জিজ্ঞেস করছেন যে গীবত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ভাইয়ের এমন একটা কথা যেটা অরিজিনাল তোমার ভাইয়ের ভিতরে আছে, কিন্তু তুমি তোমার ভাইকে বললে সে কষ্ট পায়, এর নাম গীবত। সাহাবীরা বলছেন আল্লাহ নবী, আমি যে লোকটার বদনাম করছি এই লোকটার ভিতরে যদি ওই গুণটা থেকে থাকে, নবী বলছে এটার নাম হলো গীবত। আর বলছেন সাহাবীরা যদি ওর ভিতরে ওই গুণটা না যদি থাকে, আল্লাহর নবী বলছে তার নাম হলো অপবাদ। আপনাদের মসজিদের ইমাম সাহেব একটা মসজিদের ঘড়ি ছিল চুরি করেছে, ধরে নেন বোঝানোর জন্য, সত্যি চুরি করেছে, সত্যি, আমি ছাড়া আর কেউ দেখতে পাইনি। তা চায়ের দোকানে চা পান করতে করতে আমি বলছি, হাগো তুমি একটা মসজিদের ইমাম সাহেব লোক আর মসজিদের ঘড়িটা চুরি করে নিলে, এটা কি ঠিক হলো? আচ্ছা বলুন তো বেচারা মান সম্মানে পড়বে কি পড়বে না? পড়বে কি পড়বে না? আল্লাহ রাসূল বলছেন এইটার নাম গীবত। তুমি যদি তোমার কোন মুসলিম ভাইয়ের সম্মানকে যদি আটকে রাখতে পারো, তুমি তোমার কোন মুসলিম ভাইয়ের সম্মানকে যদি নিজের কাছে আমানত রাখতে পারো, আল্লাহ কিয়ামতের মাঠে তোমাকে বেইজ্জতি করবে না, কিয়ামতের মাঠে তোমাকেও আল্লাহ নিজে সম্মান দিয়ে দিবেন। দিবে কি দিবে না? তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন গীবতের ব্যাপারে? চলুন আর একটা হাদিসে চলে যাই। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদেরকে বলছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, এই ঘটনা জানা আছে? জানা আছে। মিরাজে যেতে যেতে রাস্তায় অনেক ঘটনা ঘটেছে। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে দেখলেন যে তার হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা। কি দিয়ে? তামা দিয়ে। আর নিজের নখ দিয়ে নিজের চামড়া, নিজের মুখের গোস্ত ছাড়িয়ে ফেলছে। বিশ্বনবী জিবরিলকে বলছেন, জিবরিল, লোকটা কে গো, কে? তখন জিবরিল বলছেন, আল্লাহর নবী, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা চগলখড়ি করে বেড়াতো, গীবত করে বেড়াতো, এর ওর কথা বলে বেড়াতো। আল্লাহ আমাদেরকে এই পাপ থেকে তুমি হেফাজত করো, বলুন আমিন। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, মাল জমা করে গুনে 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 রাখে। আল্লাহু আকবার। রাখে না? হ্যাঁ? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল জমা করে করে এটা ভাবে যে আমার মাল আমাকে বাঁচাবে, আমার মাল চিরস্থায়ী থাকবে। এইরকম যাদের ধারণা, ধারণা ঠিক না ভুল? মাল বাঁচাতে পারে? পারে না। পশ্চিম বাংলার বামফ্রন্টের বড় কমরেড, আমি রাজনৈতিক কথা বলছি না, বোঝানোর জন্য বলছি, বামফ্রন্টের সব থেকে বড় কমরেড নাম তার কমরেড জ্যোতিবাবু। অসুস্থ হয়ে গিয়েছিলেন। আল্লাহু আকবার। অসুস্থ হলেন, আমেরিকা থেকে মেডিকেল টিম আনা হলো কলকাতাতে, তেরো দিন চিকিৎসা করা হলো, কোটি কোটি টাকা অর্থ ব্যয় করা হলো, বাঁচানো গেছে? নেই। প্রিয় রঞ্জন দাস মুন্সি, আপনাদের দিনাজপুরেরই মানুষ, তাই না? দিনাজপুরের মানুষ নয়? প্রিয় রঞ্জন দাস মুন্সি রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক মঞ্চে ওর থেকে আর বক্তব্য ভালো কেউ দিতে পারত না। রাজনৈতিক মঞ্চে ওর জবানে আর জাদু ছিল, যাকে বক্তব্য জাদুকর বলা হতো। রাজনৈতিক বক্তব্যতে প্রিয় রঞ্জন দাস মুন্সি বেঁচে নেই। লতা মঙ্গেশকর বেঁচে নেই, আছে? নেই। কিশোর কুমার বেঁচে নেই, মোহাম্মদ রফি বেঁচে নেই, কোটি কোটি টাকার মালিক বাদশাহ শাহজাহান বেঁচে নেই, আলমগীর বেঁচে নেই, সেকেন্দার বেঁচে নেই। মাল আপনাকে বাঁচাতে পারে না।
বাঁচাতে পারে? পারে না। এক শ্রেণী মানুষ আছে তারা মাল জমা করেই যাচ্ছে, মাল হারাম না হালাল এটা দেখার প্রয়োজন নাই। টাকা এসেছে লুটে নাও, ব্যাংকিং করে দাও, আর মনে মনে ভাবছে মাল তো আমার আছে, অসুবিধা কোথায়? আমাদের গ্রামে ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে একবার তবলিগের ব্যবস্থা করেছিলাম আমরা, যে চলো মানুষ একটু নামাজ টামাজ পড়বে। তা একটা লোক আমাকে বলছে যে নামাজ পড়বো না, তোরা কি করবি বল। বলছে নামাজ পড়বো না, যাদের রুজি রুটির অভাব আছে তারা আল্লাহর কাছে গিয়ে মাথা ঠুকুক, আমার রুজি রুটির অভাব নাই, আমাকে বলছে। তাই বললাম বেশ ভালো। নিয়ে বললাম চাচা নামাজ পড়বে না? তা বলছে না, আমার যা সম্পদ দিয়েছে আল্লাহ এই খেয়ে শেষ করতে পারছি না, প্রয়োজন হবে তবেই তো আল্লাহকে ডাকবো, এখন আমার প্রয়োজন নেই। তা আমি রাগ করে বললাম চাচা তোমার জানাজার নামাজ পড়তে আমরা কেউ আসবো না। তখন এত লোকটা অহংকার করে বলছে যে আমি মরে বাড়িতে পড়ে থাকবো, গন্ধ পচে গিয়ে যখন গন্ধ বার হবে যার জ্বলন ধরবে সে আমাকে মাটিতে পুঁতে দিবে, তবুও নামাজ পড়বো না। এই কথাটা হয়েছে রমজানের পনেরো বিশ দিন আগে, সাতাশ রমজান, সাতাশ রমজানে বারো চাকা লরি তার মাথা থেকে পা পর্যন্ত একদম পিষে দিয়ে গেছে, গোসল করানো হয়নি, গোসল করানো হয়নি লোকটার, পিষে দিয়ে চলে গেছে, পিষে দিয়ে ছাতুর মতো ছেনে দিয়েছে। টিকবে অহংকার? টিকবে? টাকা পয়সা টিকবে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ বলছেন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাদান্না ফিল হুতামা, অচিরেই তোমাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, নবী হুতামা কি আপনি জানেন? আল্লাতি তাত্তালু আলাল ইন্না ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলছে জাহান্নাম আমার প্রজ্বলিত আগুন, আল্লাতি তাত্তালু আলাল আফিদা, আগুনের এত তেজ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছে দিবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, মুসাদা মানে হচ্ছে মায়েরা যখন বাড়িতে তরকারি রান্না করে, ভাত যখন রান্না করে, তরকারি ভাত যখন ফুটতে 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 মায়েরা আবার ঢাকনাটা চাপা দিয়ে দেয়, আল্লাহ বলছেন মোসাদা, তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে জাহান্নামের ঢাকনা লাগিয়ে দেবো। ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নাম থেকে তুমি যাতে পালাতে না পারো, তোমার সাজা তীব্রতা যেন আরো বাড়ে, এই কারণে আল্লাহ তাআলা বলছে ইন্না আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নামে বড় বড় খুঁটিতে তোমাকে লোহার জিনজিল দিয়ে পেঁচিয়ে বেঁধে রাখা হবে।
জাহান্নামে বাঁধা হবে কেন? বাঁধা হবে কেন? আল্লাহর অর্ডারে একটা মাছির ডানা পর্যন্ত হিলতে পারে? পারে? পারে না। তাহলে জাহান্নামে বাঁধার প্রয়োজন হলো কেন? আল্লাহ যদি বলতো এই থাক ওখানেই থাক, তাহলে এটাই তো প্রয়োজন ছিল, এটাই তো যথেষ্ট ছিল, বাঁধার প্রয়োজন হলো কেন? আল্লাহ কি কেন বাঁধবেন? আল্লাহু আকবার। আপনাদের গ্রামে যদি একটা অপরাধী যদি ধরা পড়ে, চোর ধরা পড়েছে, কোন একটা চোর, তা কি করে? ল্যাম্প পোস্টে বাঁধে, গ্রামে কোনো গাছে বাঁধে, বাঁধে না? বেঁধে গ্রামের মোড়ল কি বলে? দেখি কোন তোর বাপ আছে তোর হাতটা ছাড়িয়ে দিবে আজকে। বলে কি বলে না? বলে, দেখি কোন বাপ তোর আছে, কত ক্ষমতাবান এই এলাকায়, আমাদের গোটলু গ্রাম থেকে তোর হাতটা খুলে নিয়ে বাড়ি চলে যাক। এ ক্ষমতা দেখায় না? দেখায় না? অনেক সময় দেখানো হয়। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নরেন্দ্র মোদীর হাত পিছন দিক দিয়ে বেঁধে বলবে, বিশাল একটা জনসমুদ্র দেশের তুমি প্রধানমন্ত্রী, চক্রান্ত করে রাজনৈতিক ভাবে আমার ঘর বাবরি মসজিদ ভেঙে দিয়ে তুমি এসেছ, এত তোমার পাওয়ার ছিল, বুলডুজার দিয়ে গুড়িয়ে দিয়ে চলে এসেছ। আজকে কিয়ামতের মাঠে তোমার হাত বেঁধে রেখেছি, দেখি তোমার কোন নেতা কমরেড আছে তোমার হাত খুলে দিবে। আল্লাহ নিজের ক্ষমতা দেখাবে কিয়ামতের মাঠে। দেখাবে কি দেখাবে না? অবশ্যই। দিলীপ বাবুর হাত বাঁধা থাকবে, আমি মমতাজুল ইসলাম অপরাধী হলে আমার হাত বাঁধা থাকবে। আর বলা হবে, বিশাল তো তুমি দামি লোক ছিলে, অনেক তোমার হাতে পুলিশ প্রশাসন, নেতা কমরেড, টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক তোমার ছিল, দেখি আজকে তোমার হাতকে খুলে দিতে পারে। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আমি বিচারকের বিচারক, আকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি যেটা বিচার করবে এটাই চূড়ান্ত, কোন মায়ের বেটা আজকে তোমার হাত খুলে দিতে পারবে না। পারবে? পারবে না। কিসের গরম দেখাচ্ছেন? টাকা হয়েছে নাকি? ক টাকা? হ্যাঁ, ক টাকা হয়েছে? বিশাল হাতি মার্কা গেট লাগিয়ে রেখেছে বাড়িতে, ভিখারি এসেছে দরজায়, টুক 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 করে চলে গেল, দরজা খুললই না। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতে ওকে কেউ চিনত না। আল্লাহ কোথা থেকে কিভাবে মাল দিয়ে দিয়েছে, রাজপ্রাসাদ বাড়ি হাঁকিয়ে নিয়েছে, বাড়িতে ভিখারি পর্যন্ত ভিক পায় না। এরকম লোক আপনাদের এলাকায় নেই? আছে? আছে, প্রচুর আছে বলছে। আল্লাহু আকবার, আল্লাহু আবার যদি বা ভিখারি এসেছে দরজাতে, ক টাকা দিবে? দু টাকা দিবে। এই দু টাকা দিবে তো ওকে জিজ্ঞেস করছে তুমি নামাজ পড়ো? না, নামাজ পড়ি না। তোমার কোথাকারে নামাজ পড়ে না, ভিক করতে এসেছে, বার করে দিল। আর একটা লোক এসেছে, তার হাতে এরকম বড় একটা আমার মতো অ্যান্ড্রয়েড মোবাইল, ভিক করতে এসেছে। তা আর একটা তখন আর একজন তখন বলছে, এই কি ব্যাপার, ভিক করতে এসেছে আবার অ্যান্ড্রয়েড মোবাইল কেন তোমার হাতে, বেরো এখান থেকে। আর একটা মহিলা এসেছে, এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষে দে। তখন মহিলারা তখন বলছে, দেখ আমাদের স্বামীরা চাষের জমিতে খেটে খেটে এত দামি শাড়ি পরতে পারে না, আর এ আবার ঢং করে মিনু শাড়ি পরে ভিক করতে এসেছে। বলে কি বলে না? বলে। কুকুরকে কে খেতে দেয়? কে? আল্লাহ। শুকরকে? আল্লাহ। ইসলামের যে দুশ্মন তাকে কে খেতে দেয়? আল্লাহ। তার মানে বোঝা গেল নামাজি বেনামাজি ইসলামের শত্রু বন্ধু সবার রুজির মালিক কে? আল্লাহ। আরে আল্লাহ তার রুজির দস্তরখান থেকে একটা বেঈমানকে ফেরত দেয় না, আল্লাহ তার রুজির দস্তরখান থেকে গোটলু গ্রামের বেনামাজিকে ফেরত দেয় না, আল্লাহ তার রুজির দস্তরখান থেকে শুয়োর কুকুরকে ফেরত দেয় না। আরে দু টাকা ভিক্ষা দিবে, আবার ওকে জিজ্ঞেস করছে নামাজ পড়ো, বেরো এখান থেকে। তুমি ফেরত দেবার কে গে? হ্যাঁ, তুমি তো দু টাকা দিয়ে সহযোগিতা করবে, আর ওকে অক্সিজেন দেয়, খেতে দেয়, পড়তে দেয়, কে দেয়? আল্লাহ দেয়। তার যদি রাগ না হয়, নামাজ পড়ে না, তা আপনার এত রাগ কিসের? আপনি ফেরত দেন কেন? খুব পৃথিবীতে কেউ থাকবে না, কেউ নয়, কেউ থাকবে না। টাকা পয়সা, ধনী গরিব, বক্তা শ্রোতা, আলেম ফাজেল, কেউ মাস্টার উকিল ব্যারিস্টার, কেউ পৃথিবীতে থাকবে না। কখনো যদি বেশি টাকা পয়সার জন্য মনে অহংকার যদি আসে, ফজরের নামাজ পড়ে একটু আপনাদের কবরস্থানের দিকে ঘুরবেন, দেখবেন আপনার আব্বার হাড় হাড্ডি আর কিছু নেই, সব পচে শেষ হয়ে গেছে। আপনার মা যে আপনাকে পেটে ধরেছিল তা একদম পুরো নিশ্চিহ্ন। আপনার চাচা নেই, গ্রামের সব থেকে ধনী মানুষ, তার হাড্ডিগুলো সব শেষ হয়ে গেছে, আর নেই। তাকে মনে অহংকার আনবেন না। আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচিয়ে নিক, বলুন আমিন, আমিন, আমিন। চলুন এবার ফেরদাউসের বর্ণনাটা দিই। আল্লাহ তাআলা বলছেন ফেরদাউস জান্নাতে যাবার কয়েকটা শর্ত আছে, একটা একটা করে বলবো ইনশাআল্লাহ, আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই নিশ্চয়ই মুমিনেরা তো সফলতা পেয়েই গেছে, পেয়েই গেছে। কোন মুমিনেরা সফলতা পেয়েছে? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী। যারা তাদের নামাজে কি, হ্যাঁ, খুব বিনয়ী। কিছু লোক আছে দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ, এতদিন পর্যন্ত লোকটা ভালো, এতদিন, আজকে ক তারিখ? নয় তারিখ, তাই তো? নয় তারিখ পর্যন্ত ভালো, কুড়ি তারিখ পর্যন্ত ভালো, বাইশ তারিখে ইমাম সাহেবকে বলে, মৌলভী সাহেব আমার গ্যাসের ব্যারাম খুব, এ রোজা না করলে অসুবিধা আছে। হ্যাঁ, সামনে রোজা আসছে না, সিয়াম আসছে না, আসছে। ও ঢং করে গিয়ে জিজ্ঞেস করবে, এগারো মাস পুরুষ সুস্থ, রোজার মাস হলে যত রকমের অসুখ চেপে ধরে, তার মানে হারামখোর রোজা রাখবে না। তাই এরকম লোক আছে না নেই? প্রচুর আছে। এগারো মাস ভালো, এই এক মাসে এসে ওর যত রকমের জ্বালা পোড়া যন্ত্রণা, ওর গ্যাস্ট্রিক আলসার পালসার সব রমজান মাসে, তাই না? আল্লাহু আকবার। ইবাদতের ব্যাপারে যারা অমনোযোগী, ইবাদতের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটা? সালাত, তাই না? আল্লাহ বিশেষ করে এই ইবাদতকে টার্গেট করে বলছেন সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী, নম্র, ভদ্র। আচ্ছা, একটা মানুষ কত ভালো কি দেখলে বোঝা যায় জানা আছে আপনাদের? কয়েকটা জিনিস দেখলে বোঝা যায় যে এই লোকটা কতটা ভদ্র, বোঝা যায় কি যায় না? এক, আমি মমতাজুল ইসলাম এখানে এসেছি একটা সাদা গাড়িতে করে, সাদা গাড়ির চারিদিকটা tip top tip top tip top light লাগানো, আর লাল কালারের স্টিকার মারা, আর বিভিন্ন সিন সিনারি। লোক দেখে কি বলবে যে একটা এত বড় বক্তা লোকের রুচি দেখ, সে ফচকে ছেলেদের মতো গাড়িটাকে সাজিয়ে নিয়ে এসেছে। এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে অনেক সময় আমার পছন্দের উপরে ডিপেন্ড করবে যে আমি কতটা রুচি সম্মত মানুষ, তাই না? আমি কতটা ভালো মানুষ, এটা আমার পছন্দের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করবে। করবে কি করবে না? করবে। দুই, আমার পোশাক। এখন আমি যদি একটা লাল ক্যাটকেটে ক্যাটকেটে পাঞ্জাবি আর লাল ক্যাটকেটে একটা পায়জামা আর বাইশ হাত পাগড়ি বেঁধে আর চোখে একটা ভিআইপি চশমা লাগিয়ে যদি চলে আসি এখানে জলসায় স্টেজে বক্তব্য রাখতে, লোক কি বলবে? শালা বক্তা না ফাংশন করতে এসছে রে, বলবে কি বলবে না? তাহলে আমার পোশাকের উপরেও ডিপেন্ড করবে যে আমি কতটা নম্র, আমার রুচি কতটা উন্নত, আমি কতটা ভদ্র। করবে কি করবে না? করবে। বৃক্ষ তোমার নামটি কি গো? ফলে পরিচয়, তাই না? আপনাকে ভিতর থেকে বোঝা যাবে, উপর থেকে দেখলে বোঝা যাবে? হ্যাঁ, কিছু মানুষ আছে না যাদের মুখে দেখবেন মধু আর অন্তরে বিষ।
মানে কি, বাইরের দিক থেকে খুব ভালো, মুখ মিষ্টি কথাবার্তারা, কিন্তু এমন তার পোশাক, ওটা দেখলে বুঝে নিতে হবে পাক্কা চিটার। বুঝে নেবেন আপনি। ও কার, ওর বন্ধুকে দেখলে বুঝবেন যে এ যদি ভালো লোক হবে, এর বন্ধুটা এত খারাপ কেন? সে খারাপ লোকের সঙ্গে মেশে, খারাপ কালারের জামা পরছে, খারাপ খাদ্য খায়, ভেবে নিতে হবে যার রুচি ঠিক নেই, যার পছন্দ ঠিক নেই, যার বন্ধুত্বর সঙ্গী হিসাবে বা সঙ্গিনী হিসাবে সে ভালো নয়, সে নিজে কোনোদিন ভালো হতে পারে না।